আন্টি।
কই আমার জন্য? আমি প্রথম যে এইবার সিআইডি কথাটা শুনেছি, আমার মনে হলো কি
তুমি কি করছো?
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। হঠাৎ করে কলকাতার ব্লগ রেখে চমকে যেও না, আগের সপ্তাহে কলকাতা ফিরে গেছি, কিছু পেন্টিং ব্লগ ছিল সেগুলো শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে বাড়ির। তো এখন এই যে কিছু গিফট দেখাচ্ছি। আমার একটা ফ্রেন্ড গিয়েছিল দার্জিলিং, তো সেখান থেকে আমাদের জন্য নিয়ে এসেছে। আর এটা এনেছে পুচকুর জন্য, পুচকু তো খুব ফেভারিট হ্যারি পটার, ওই জন্য। তো দাঁড়া ওকে দেখাই, ওর রিয়াকশানটা কেমন দেখো জাস্ট।
এই পুচকু, তোর জন্য একটা গিফট দিয়েছে আন্টি।
কই আমার জন্য? আমার জন্য। Thank you aunty.
কোন আন্টি বলতো?
Sudipta aunty নিশ্চয়। হ্যাঁ, thank you. আমারটা কই? আমারটা এরকম কই?
আর তোমার গিফট, তোমার গিফট দিয়েছে, দাঁড়াও একটু।
Oh my God!
রাগ দেখাচ্ছ আন্টিকে? রাগ দেখিও না, দাঁড়া তোমাকে আরেকটা ভালো গিফট দিয়েছে, একটু ওয়েট করো দিচ্ছি।
New bat.
কে তো না, এই দেখো তোমার গিফট।
ওয়াও, আমি নেব,
কি এটা? Toy train.
আমি নেব।
হ্যাপি, খুশি হয়েছো তুমি? খুশি হয়েছো? Thank you বলে দাও আন্টিকে।
Thank you.
আচ্ছা আমি খুলে দিই, আমি খুলে দিই, দাও। এটা দিয়ে আমরা কোথায় লাগাবো?
ফ্রিজের উপরে।
ফ্রিজের উপরে, ঠিক আছে। কি লেখা আছে দেখেছো? দার্জিলিং লেখা আছে।
এটা আমি আমার ব্যাগে রেখে দেবো। না, আমার ব্যাগে রাখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, লাগাও।
এটা আমার
ওয়াও, খুব সুন্দর। হাততালি দাও, হাততালি দাও। মজা, খুশি তুমি? খুশি?
কলকাতায় ফিরে 2-4 দিন সেটেল হতে লেগে গেছে আমার। তো তারপরে অফিসে তো খাবার পাঠাতে হবে একটু, যেহেতু কোরবানি ঈদের পরে এসেছি, তাই জন্য একটুখানি মাংস একটুখানি ডেজার্ট করে পাঠিয়ে দেবো। তো তাই জন্য প্রথমে ভেবেছিলাম এবার না ডিমের হালুয়াটা বানাবো না, কিন্তু না, ওটারই নাকি ডিমান্ড বেশি, তাই জন্য বানাতেই হলো। তাই ভাবলাম একেবারেই বানিয়ে ফেলি, আমার আরও দুটো বান্ধবীর বাড়ি আছে, তাদের বাড়িতে একটু দিয়ে দেবো, সেটা ভেবেই আর কি। আর এই তো তাই জন্য এখানে মোটামুটি 14টা ডিম নিয়ে নিয়েছি, আর এই 1.5 কেজি মতো দুধ নেব, নিয়ে বানাবো। ভাবছি চলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি রেসিপিটা, দারুণ হয় কিন্তু এটা, জানো তো, দেখে কেউ বুঝতেই পারবে না যেটা ডিম দিয়ে তৈরি। তো মোটামুটি 14টা ডিম নিয়ে নিয়েছি আর আন্দাজ মতো চিনিটা নিচ্ছি। একটুখানি রিচ হয়ে যায় খাবারটা, তবে ওই এক দুদিনের জন্য ঠিকই আছে, অল্প করে খেলেও অসুবিধা নেই। তো এই যে এখানে মোটামুটি আন্দাজ মতো একটু চিনি নিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে যাতে ডিমেরও কোনো লাম্পস না থাকে আর চিনিটাও ভালো করে মিশে যায়। তাই জন্য এই কাজটা হচ্ছে শক্ত কাজ একটা, সত্যি কথা বলতে নেড়ে নেড়ে একাকার করতে হবে একদম। তো এই যে আমি এটাকে ভালো করে মিক্স করছি। আর এই রেসিপিটা খুবই সহজ এবং খুবই কঠিন। কেন কঠিন বলছি, এটা হচ্ছে খুব ধৈর্যের কাজ, যার ধৈর্য নেই সে কিন্তু এটা করতেই পারবে না। তো এটাকে করতে প্রায় 2 ঘন্টা টাইম লাগে। তো আমি করতে করতে পারছিলাম না, তাই পুচকুর পাপাকে দিয়ে দিয়েছি। ও এবার ভালো করে ফেটিয়ে দিচ্ছে ডিমটাকে। তো এরকম করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে হয়েছে। তো তারপর এখানে আমি মোটামুটি দুধ নিয়ে নেব 1.5 কিলো মতো। তো এখানে 1 কিলো মতো আছে, তারপরে সরি 1 লিটার মতো, 1 লিটার মতো আছে। আর তারপরে কিছুটা নিয়ে নেব দুধ। তার আগে এই যে মিক্সারটা ঢেলে দিলাম চিনি আর ডিমের। তো মোটামুটি 1.5 লিটার দুধে 15টা মতো ডিম দিলে ভালো হয় আর কি। তো তারপরে একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু খানি দারুচিনি, লবঙ্গ, তারপরে হচ্ছে এলাচ আর হচ্ছে তোমার তেজপাতা। তো দিয়ে খুব ভালো করে এটাকে এবার মিক্স করতে হবে। আর না ঘি দিতে হবে, ঘিটা একটু বেশি লাগবে। তো এই যে এভাবে ভালো করে মিক্স করতেই থাকতে হবে, করতেই থাকতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই হচ্ছে কঠিন কাজটা, এইভাবে নেড়ে নেড়ে যেতে হবে পুরো। তো জিনিসটা তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে আসবে। এর আগের বারও যখন বানিয়ে দিয়েছিলাম অফিসে তখন শেয়ার করেছিলাম, ওদের নাকি খুব ভালো লেগেছিলো খেতে আর কি, দুর্দান্ত লেগেছিলো। তো তারপরে মনে হলো আমার একটুখানি দুধটা কম মনে হলো, তাই জন্য আমি আরও একটু দুধ দিয়ে দিলাম। তো তারপরে এবার আস্তে আস্তে কাজু কিশমিশ সব দিয়ে দেবো, আর তার সঙ্গে ঘি মিক্স করতে থাকবো। তো ঘির পরিমাণটা একটুখানি বেশি লাগবে, তাও আমি যতটা কমে পারা যায় আর কি করার চেষ্টা করছি। তো এই হচ্ছে ব্যাপার। তো ভালো করে এভাবে নেড়ে নেবো। আর আমার বাপি হলে পুরো ঘিয়ে ঝোল বানিয়ে দেবে, হ্যাঁ এত ঘি দিয়ে বানায় আর দারুণ টেস্টি হয় কিন্তু, যাই বলো বাপিরটা তো আমার থেকেও আলাদা লেভেলের টেস্টি হয়। তো মনে মনে ভাবছিলাম যে ইস, বাপির সঙ্গে করে আনলেই ভালো হতো, তাহলে আমাকে আর এভাবে করতে হতো না। নেক্সট টাইম যখন বাড়ি যাবো তখন করেই নিয়ে আসবো, এরকমটাই প্ল্যান করেছি আর কি। তো যাই হোক, মজা করছিলাম। আর এই যে এখন কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়তেই থাকবো। তো কম আঁচে দেবো, দিয়ে নেড়েই যাব। তো এই হচ্ছে মানে রেসিপিটা খুবই সহজ আবার খুবই কঠিন, এই জন্যই বললাম আর কি। একটু ধৈর্য ধরে করলে দারুণ হয়। আর যদি একটু ভ্যানিলা এসেন্স দেওয়া হয় তাহলে ওই ডিমের গন্ধটা থাকে না, তবে এমনিতেও থাকবে না। আমি একটুখানি ফুড কালার ইউজ করেছি, তার জন্য একটু ইয়েলো ইয়েলো হয়েছে, দেখতেও বেশ ভালো লাগে। খুব সামান্য পরিমাণে করেছি আর কি। তো তারপরে এই দেখো ডিমগুলো এইভাবে শক্ত শক্ত হয়ে আসছিল, এরম দানা দানা হয়ে আসবে। তারপরে জলটা পুরো শুকিয়ে যাবে, তখন রেসিপিটা রেডি হয়ে যাবে। যখন ওই যে ঘিগুলো দেবো, ঘিগুলো আস্তে আস্তে দিতে হবে আর নাড়তে থাকতে হবে।
তো তখন ওই তোমার ওই স্টিকি স্টিকি ব্যাপারটা চলে আসবে, তখন ঠিক হয়ে যাবে। আর এদিকে আমি আদার পেস্টটা করে নিলাম, এখন একটুখানি তেল দিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ কালকে আবার মাটনটাও রান্না করব সকালবেলায়, ওটা তো রান্না করে রাখা যাবে না, যেহেতু সকালের ব্যাপার আছে, ওই জন্য হালুয়াটা বানিয়ে রাখছি আগে থেকে। তো এটা হচ্ছে ডিমের হালুয়া, আর এই যে এভাবেই হবে, আর এরকম করে করে দিতে হবে যাতে এটা দলা না পাকিয়ে যায়, একদম মিহিদানার মতো দেখতে হয় আর খেতে দাও দুর্দান্ত হয়। তো এই যে নেড়েই যাচ্ছিলাম, দেখছিলাম তারপরে জল আছে কিনা, তো এখন অনেক জল আছে, তো সেগুলোকে আস্তে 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 শুকিয়ে ফেলতে হবে। তো এটা করছিলাম, আর আশেপাশে যে কাজগুলো ছিল সেগুলো করছিলাম। তো এইভাবে নেড়ে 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 তারপরে এই যে রেডি হয়ে গেছে মোটামুটি এখন। আর এটা খেতে না বাড়ির প্রত্যেকটা লোকও ভালোবাসে, এমনকি বাচ্চারাও খেতে বেশ পছন্দ করে। তবে খুব একটা বানানো হয় না, যেহেতু প্রচণ্ড রিচ, তো তাই ওই বছরে একবার কি দুবারই বানানো হয় এরকম। তো এই যে দেখো, আর বাপি যখন বাড়ি থেকে আসে তখন বানিয়ে পাঠিয়ে দেয়। তো এই যে মোটামুটি রেডি হয়ে গেছে, তো একদম শুকনো শুকনো হয়ে গেছে, ব্যাস এখন রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে সব জায়গায় জায়গায় তুলে নেব। তো তারপরের দিন সকালবেলা এই দেখো একদম হাঁড়িতে পুরো বসিয়ে দিয়েছি, মোটামুটি 3 কিলো মতো এখানে মাটন আছে। তো সব কিছু দিয়ে এবার ঢাকা দিয়ে হতে দেবো, তো নিজের থেকে হয়ে যাবে। এইভাবে মাটন রান্না করলে না দারুণ টেস্টি হয়, আর একটুখানি বেশি পেঁয়াজ দিতে হবে, তাহলে পুরো একদম হোটেলের মতো রান্না হবে। আর কিছু স্পাইসেস আছে যেগুলো ধরো জয়ত্রী, জায়ফল, এগুলো দিলে না দারুণ টেস্টি হয়। আর এমনি সাধারণ যেভাবে করে সেভাবে আর কি, আমি দইও দিই না আর টমেটোও দিই না, এইভাবে বানাই। আর এদিকে ভাতটা হচ্ছে লাচ্ছা দেবো, ওই জন্য দুধটাকে একটুখানি তেজপাতা আর একটু কাজু কিশমিশ দিয়ে গরম করে রেখেছিলাম আর চিনি দিয়ে। আর এখানে এই যে লাচ্ছাটাও আছে, এবার ওগুলো বাটিতে বাটিতে করে তুলে নিয়েছি। এবার দুধটা ঢেলে দিলে হয়ে যাবে। আর এদিকে মাংসটাও প্রায় হয়ে এসেছে, কষে এসেছে। আর এভাবে রাখবো, ঝোল টোল কিছু করবো না, গা মাখা মাখা থাকবে, খেতে দারুণ টেস্টি লাগবে। তো এদিকে এটা হয়ে এসেছে। আর খুব তাড়াহুড়ো করছি, কারণ স্কুল আছে বাচ্চাদের, সব মিলিয়ে আর কি না সকালবেলাটা যা যায়, তার উপরে এইটা হয়ে গেলে না, মানে এই পর্বটা চুকে গেলে আমি একটু রিল্যাক্স লাগবে আর কি, নাহলে মানে না দেওয়া হলে কবে দেবো দেবো করে আর টেনশন শুরু হয়ে যায় আমার আর কি। তো যাই হোক, এখানে রেডি করে নিয়েছি লাচ্ছাগুলো। আর ওদিকে ডিমের হালুয়াগুলো তো রাতে তুলে রেখেছিলাম, আর এদিকে মাটনটা হয়ে গেছে। আর ওদিকে একটা কাণ্ড হচ্ছে, দেখবে চলো, পুচকুর পাপা পুচকুকে খাওয়াচ্ছে। আসলে আমার আজকে সময়টা এতটাই কম ছিল, আর পুচকু তো 7:30টায় বাস, তো ওই জন্য ওর পাপাই ওকে খাওয়াতে বসে গেছে। আর এইভাবেই চলছে আর কি এই কটা দিন এভাবে ম্যানেজ করা হচ্ছে। তো সত্যি কথা বলতে পুচকুর পাপা আমাকে যথেষ্ট হেল্প করে, মানে যতটুকু দরকার তার থেকে বেশি হেল্প করে, তার জন্যই হয়তো আমি এইভাবে করতে পারি। দুটো বাচ্চা নিয়ে না হলে হয়তো সম্ভবই হতো না। তো যাই হোক, তারপরে এই যে স্কুলে আনতে গেছি, আর এগুলো হচ্ছে আমির ফ্রেন্ড। তো ফাদার্স ডের জন্য আর কি স্কুল থেকে ক্রাফটটা বানিয়েছে ওরা, তো সেটাই দিচ্ছে ওদের বাবাকে। পুচকুর পাপা তো আজকে আসেনি, অ্যামির পাপা তো আমিই নিতে এসেছিলাম, তো আমাকে আবার দিল না জানো, বলছে কি যে তোমাকে দেবো না, এটা তো পাপার জন্য, তাই বলছে। তো ওই দেখো আসছে গুড়ি গুড়ি পায়ে, কি যে মানে পাকামো কথা বলে স্কুলে, ম্যাম শুধুই বলে। তো ম্যাম বলছে মামাকে দে একটু শুকিয়ে দেবে, ভেজা আছে। বলছে না দেবো না, আমি তো পাপাকেই দেবো, এটা তো পাপার জন্য, কিছুতেই দিচ্ছিল না জানো। তো তারপরে এই যে পুচকুর পাপা অফিস থেকে তাড়াতাড়ি ফিরে গেছে আজকে। তারপরে পুচকুর এক্সাম চলছিল, তো তারই সব কোশ্চেনগুলো ওকে ধরছিল আর কি। আর তোমাদের মধ্যে না কেউ একজন বলেছিল যে পুচকুর রুটিনটা শেয়ার করতে, হ্যাঁ অবশ্যই শেয়ার করবো গো আমার, তো নেক্সট দু একদিনের ব্লগে হয়তো সেটা শেয়ার করবো। আর এখানে দেখো আমি কেমন রাগ দেখাচ্ছে দেখেছো, ওর পাপার সঙ্গে ও কথা বলছে বলে ওর ভীষণ রাগ হয়েছে, একদম রাগের পুটুলি তৈরি হয়েছে জানো। কারোর সঙ্গে মানে পাপাকেও শেয়ার করবে না, মাকেও শেয়ার করবে না, এরকম অবস্থা। দু বোনে খুব ভালোবাসা, আবার যখন দুষ্টুমি করে তখন সে বলার নয় আর কি। দেখেছো কেমন কাণ্ড করছে। তো যাই হোক, এরপর দেখো না পাপার সঙ্গে কত গল্পই করবে পুচকু।
এই ওইটা করো না, এখন সামনে দিয়ে লজ্জায় পড়ে যাবে। এই না, এইগুলো ভিডিও করে
আরে এগুলো অডিও টাইম।
দিয়ে সিআইডি সিআইডি। আমি বলছি সিআইডি কি করছে? আমি প্রথম যে এইবার সিআইডি কথাটা শুনেছি, আমার মনে হলো কি।
তুমি কি করছো? তারপরে চাটা খেয়ে একেবারে অ্যামিকে নিয়ে পড়তে বসে গেছে। পুচকুর পাপা ওকে নিয়ে পড়তে বসেছে ওই ঘরে, আর আমি অ্যামিকে নিয়ে। অ্যামির আস্তে আস্তে আবার রুটিনে ফিরছে, আবার লেখাপড়ার দিকে একটুখানি মন হয়েছে। আসলে বাচ্চা মানুষ যা হয়, একটু যদি রুটিন চেঞ্জ হয়ে যায় তাহলে ওদের অসুবিধা হয়ে যায়। তো তারপরে এই যে একটা কাণ্ড হয়, এই বইটা যদি দেয় স্কুল থেকে, সে কী যে কাণ্ড করে তার ঠিক নেই। ম্যাম যদি 4 পাতা হোমওয়ার্ক দেয়, ও 8 পাতা করে বসে থাকবে, এরকম করে জানো। কিছুতেই মানে দিতে চায় না বইটা। তো অনেক বোঝানো হয় যে তোমাকে এরকম বই একটা কিনে দেবো, তারপরে তো ম্যাম না দিলে তো আর মানে করলে একটা কেমন দেখায়, তাই না বলো। তো এখানে দেখো না কত সুন্দর করে ট্রায়াঙ্গেল, স্কোয়ার, সার্কেল এঁকেছে ও, বেশ ভালো লাগছিল।
করবে যাতে বাইরে যেন না বেরোয়, ওকে? ঠিক আছে, পাচ্ছ দেখি, এ নাও, সুন্দর করে করবে, বাইরে বের করবে না একদমই।
Thank you মা।
আস্তে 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 আস্তে, আস্তে করো,
कोई नहीं की बाटी आदिल का बारी, कोई नहीं की बारी आदिल का बारी,
আস্তেই করো, একদম আস্তে আস্তে। বাহ,
नीर का बारी आयरा का
গুড। রেখে দাও। এবার ট্রায়াঙ্গেলটা কি কালার করতে বলেছে?
হ্যালো।
ইয়েলো, ইয়েলো কালার করে নাও, সুন্দর করে করবে যেন বাইরে না বেরোয়, ওকে?
আস্তে আস্তে না কত কিছু যে শিখে গেল বলো তো। এই তো সেদিন লেখা শিখলো, তার মধ্যে আবার এগুলো নিজে নিজে করতে শিখে যাচ্ছে। সত্যি বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়, মানে আমরা মা বাবারা বুঝে ওঠার আগে ওরা বড় হয়ে যায়। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাই যেন পরিবারের সঙ্গে থাকে আর সুস্থ থাকে। আবার দেখা হবে পরের ব্লগে।
হ্যাঁ হয়ে গেল হোমওয়ার্ক ফিনিশ।
হ্যাঁ।
বাহ, চলো এবার আমরা একটু পড়াশুনো করবো। ওকে,
না না, তার ওই অ্যাপেল ড্রয়িংটা হয়নি তো।
অ্যাপেল ড্রয়িং করতে বলেছে নাকি ম্যাম?
হ্যাঁ, অ্যাপেল ড্রয়িং এখনো বাকি আছে।
এইটা এটা এটা অ্যাপেল ড্রয়িং করতে হবে না, কি করতে হবে আমি তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলেছে,
অ্যাপেল ড্রয়িং এটা হয়নি।
হ্যাঁ ম্যাম লিখেছে হোমওয়ার্ক, দেখো লিখেছে কোথাও?
হ্যাঁ,
লেখেনি তো, কোথায় লিখেছে দেখ।
FRUITY F small letter F U small letter U N লিখে দিয়েছে।
কি হয়, ফ্রুটি ফান লিখেছে।
ফ্রুটি ফান।
হ্যাঁ ফ্রুটি ফান লিখেছে ওটা। হোমওয়ার্ক কোথায় লিখেছে? হোমওয়ার্ক তো লেখেনি।
না, এটাই তো হোমওয়ার্ক লিখেছে।
এই দেখো এখানে দেখো যেমন হোমওয়ার্ক দিয়েছে লিখে দিয়েছে, দেখো।
না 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 না, এটাই হোমওয়ার্ক দিয়েছে।
ও হো, করো না করো না, ম্যাম বকু করে দেবে কিন্তু, বকবে, আমি বলে দিচ্ছি বকবে তোমাকে।
বকবে না, বকবে না।
তুমি।
অবশেষে ওই একখানা অ্যাপেলও করেই ছাড়লো কালার। বাচ্চা কাকে বলে।